আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি একটা লেফট ওভার recipe দেখাচ্ছি। আমি কালকে বেগুন ভাজা, আজকে বেগুন ভাজা করেছিলাম, সবটা লাগেনি, রয়ে গেছে। এটা এর মধ্যে তো তেল টেল আছে, অনেকগুলো টুকরোই রয়েছে। আর এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। এইখানে দেয়া হয়ে গেছে, তখন আমার অফ ছিল, সেই জন্য অতটা খেয়াল করিনি। এই সামান্য একটু তেলে একটু রসুন, 4 কোয়া রসুন আর দুটো ছোট ছোট পেঁয়াজ কুচো করে একটু নেড়ে নিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেব এই লঙ্কা কুচি, টমেটো, একটা টমেটো, ছোট একটা টমেটো অল্পই দিয়েছি, আর এক হাফ লঙ্কা। লঙ্কাটা খুব ঝাল, আপনার লঙ্কা আপনাদের পছন্দ মতো দেবেন। এইটা দিয়ে আমি এখন এই একটু কষে নিচ্ছি। একটু মাঝারি আঁচেই করব, খুব অল্প জিনিস তো। হঠাৎই মনে হলো যে এইভাবে করে নিই, তাহলে আর জিনিসটা থেকে যায় না, আর পরে বেগুন ভাজাটা অতটা খেতে ইয়ে লাগে না। শুধু শুধু ওই বেগুন ভাজা খুব তেল ছেড়ে দেয় তো। আর এইটা আমি এই একটু অল্প আছে একটু কষে নিচ্ছি, একটু হয়ে যাবে। একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ সবেতেই বেগুন ভাজার মধ্যেও নুন আছে। এই নুন দিয়ে দিলাম একটু। এর মধ্যে আমরা ধনে পাতা খাই না, আপনারা ধনে পাতা খেলে ধনে পাতা দেবেন, খুব ভালো লাগবে। আমি খাই, আমার মেয়ে খায় না বলে আর দেওয়াই হয় না এখন, সেই জন্য। নাহলে ধনে পাতা খেলে খুব, ধনে পাতা দিলেও কিন্তু এটা খুব ভালো লাগে, গন্ধটাও তো খুব ভালো হয়। এইগুলো শুধু শুধু পড়ে থাকবে, দুদিন এ খাবে নাকি ও খাবে নাকি জিজ্ঞেস টিজ্ঞেস করতে হবে। আর থেকে আরেকটা recipe হয়ে গেল এইটা। এইবার আমি এই ডিমটা ঢেলে দিচ্ছি। ডিমটা আমি একটু সামান্য নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম।
এটা হতে হতেই বেশ নরম হয়ে গেছে যেটা। আর এটা একটুখানি কম থাকতে থাকতেই আমি এই বেগুন ভাজা দিয়ে দেবো। বেগুন ভাজাটাও দিয়ে দিলাম। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। আমি অন্য recipe বেগুন দিয়ে ডিম দিয়ে করি, কিন্তু সেটাও খুব ভালো হয়। ভাতের সাথে রুটি পরোটা এইসবের সাথে খুব ভালো লাগে। আপনারা দেখে নিতে পারেন, আমার channel এ দেয়া আছে, বেগুনের অনেক রকম recipe দেয়া আছে। বেগুনের স্টাফ করা বেগুন আছে, বেগুনের ভেতরে চিংড়ি মাছের স্টাফিং করা আছে, সেটাও দেখে নিতে পারেন। খুবই ভালো লাগে, ওটাও খুব সুস্বাদু, দারুণ খেতে হয়। আর এইগুলো তো ভালো লাগবে, এটা রুটি তরকারি তো করাই হয় রুটির সাথে, এরকম থেকে গেল দু চার টুকরো, তাকে এইভাবে করে নিয়ে একটু বেশিও হয়ে গেল, দুজনের বেশ ভালোভাবে খাওয়া হয়ে যাবে। এই করে করেই তো recipe বেরোয়, কখনো এটা থাকছে ওটা থাকছে, ওটার সাথে এটা মিলিয়ে ওটার সাথে এটা মিলিয়ে এইভাবে recipe তৈরি হয়। আমার ইনোভেটিভ recipe আমার channel এ অনেক আছে, দেখে নিতে পারেন আপনারা। এটা তো এই হয়েই গেল, এটাতে আর কিছুই দিলাম না, কারণ নুন হলুদ তো বেগুনে মাখানোই ছিল, এর মধ্যে আর হলুদ দেওয়ার কোনো দরকার নেই, কোনো মশলা টশলারও দরকার নেই, এমনি খুব সুস্বাদু হয়, গন্ধও বেরিয়েছে খুব ভালো। আর খুব একবারে তাড়াতাড়ি করে আপনারা অনেক সময় লোকজন এসে গেলে হঠাৎ করে কয়েকটা বেগুন ভেজে এরকম করেও আপনি তরকারি করে দিতে পারবেন, তাতেও অসুবিধা হবে না। কোনো টিফিনের জলখাবারের সময়, টিফিন দেওয়ার সময় রুটি পরোটার সাথে এই তরকারি দিয়ে দিলেন, খুব ভালো। স্কুল কলেজ অফিস সব জায়গায় নিয়ে যেতে পারবে। এইটা আমি এখন স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ। বন্ধুরা, এই যে আমার এই বেগুন দিয়ে ডিম দিয়ে টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে এই recipe টা হয়ে গেল, লেফট ওভার ব্রিঞ্জাল recipe.
আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এটা রুটি, পরোটা, লাচ্চা পরোটা সবের সাথে ভালো লাগে, কিন্তু ভাত দিয়েও কিন্তু খুব ভালো লাগে। এটা আমি আগে এমনি করেছি, এটা বেঁচে যাওয়া বেগুন ভাজাটা দিয়ে করলাম ঠিকই, কিন্তু আমি এমনিতে বেগুনের দিয়ে ডিম দিয়ে এইরকম recipe সবসময় অনেক সময় করে থাকি, প্রায়ই করি। কিন্তু এগুলো টিফিনে দেওয়ার জন্য আপনাদের খুব ভালো। রুটির সাথে পরোটার সাথে যারা টিফিন নিয়ে যান স্কুল কলেজ অফিসে, তাদেরও আপনারা এটা দিতে পারেন, খুবই সুস্বাদু হয়। গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। এই সুগন্ধটা আপনাদের দিতে পারছি না, আপনারা তো করবেন, করেনও, আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।